এই দেখো আজকে আবার মেঘলা মেঘলা করছে, দুদিন বেশ রোদ দিল, কিন্তু দেখো আজকে আবার এই দেখো কালো আকাশ, নীল। আমার এখনো ভাত মাত কিছু চাপানো হয়নি, এই চাপাবো এখন, এই যে কিছুই করা হয়নি, এখন চাপাবো। শুকনো কাঠ তো তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে চলো দেরি করবো না, ভাতটা চাপিয়ে নিয়ে, এমনি দেরি হয়ে গেছে। মা মেয়ে বাড়ি নেই, ওরা আজকে আবারও এলআইসি অফিসে গেছে। ঠিক আছে, উফ বাবা। নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিন কি কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইয়ের কাছে হাত জোর করে অনুরোধ করব, প্লিজ সব সুন্দর করে ভিডিওটা ওয়াচ করুন, করে সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। আর আমি সেই কমেন্ট দেখে আপনাদের বাড়িতে তো অবশ্যই যাব, ওয়াচ করে দিয়ে আসবো। আর আমি কমেন্ট দেখে প্রত্যেক দিন একটা একটা করে পরিবারের ভিডিও আমি আমার ব্লগে দেখাবো, প্লাস তাদের নাম করব, সবার কাছে বলবো সাবস্ক্রাইব করে দিতে। ঠিক আছে, সেটা আমার পছন্দ মতন যারা কমেন্ট করে রেখে যাবে তাদের মানে আমার মনের মতন পছন্দ মতন আমি ব্লগারদের নাম আমি আমার চ্যানেলে করব, প্রত্যেক দিন করব। যেটা আমি লাইফে করতাম, আপনারা যা দেখেছিলেন সেরকম করেই করব, অনেকটা তাতে হেল্পফুল হবে। তো চলুন আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন ভাত করব, আর কি কি করি দেখা যাক। ঘরটা আজকে ধুতে হবে, ঘরটা খুব নোংরা হয়েছে, নোংরা হতো না, সুজি নোংরাটা করে দিল ঘরটা। হুম আজকে ভাতটা বসাতে একটু দেরি হয়ে গেল, মা মেয়ে আজকেও নেই, আজকেও এলআইসি অফিসে গেছে। ঠিক আছে, তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর কি বলবো, সবাই মিলে তো একসাথে কাজ করতে হবে, তাই না? একা একা কাজ করা যাবে না, একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। আর আমি কিন্তু যাদের ভিডিও দেখি তাদের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে দিয়ে আসি, একটু আধটা ওয়াচ করি না। যদি আমার কোনো কাজ থাকে আমি কিন্তু ভিডিওটা চালিয়ে দিয়েও তাদের ওয়াচ করে দিই, হয়তো মন দিয়ে দেখা হয় না, কিন্তু আমি চালিয়ে দিয়ে রাখি। যারা কমেন্ট করে যায় তাদের সাথেই আমি তাই করি। ঠিক আছে, এই এখন বৃষ্টি, রোদ্দুর, আবার বৃষ্টি। আর একটা আনন্দের খবর দিই আপনাদের, আমি নিজেই খেয়াল করিনি, আমি হঠাৎ করে চোখ গেল, তারপরে খেয়াল পড়লো আমার হঠাৎ করে। হ্যাঁ দাঁড়ান দেখায়, এই যে দেখতে পাচ্ছেন আমার জ্বালানির গাছের কাঠ একদম গিয়েও চলে গেছে, ওরা কেটে দিয়েছে। খুব সুখবর এটা, আমার জ্বালানি দরকার নেই, ওরা যে কেটেছে আমার এবার পয়সা খরচা হলো না, এটাই আমার কাছে ভালো লাগছে। আর কিরাম বৃষ্টি এসে গেল, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, রোদ্দুর আবার বৃষ্টি, এটা কীরকম ধরনের ভাদ্র মাসে বৃষ্টি। হুম কিন্তু দেখেন এদিকটা কাটেনি, কেমন বদ। এই যে এদিককার জঙ্গলটা কাটেনি, এগুলো আমাদের কাটতে হবে। এত বদ বুদ্ধি। এই যে ওরা শুনেছে, বুঝেছেন যে আমি ওটা দিয়ে জ্বালানি করি, ওই জন্যই। কেমন সব মানুষের বুদ্ধি, এতদিন কেউ কাজ কাটছিল না, এই শুনেছে ওটা দিয়ে আমি জ্বালানি করি, ব্যাস নামিয়ে দিয়ে চলে গেছে। তাও ভালো, আমার উপকারই করেছে। হ্যাঁ এরকমই হয় পাশাপাশি লোক, ঠিক আছে, পাড়ার লোক এরকমই হয়। আর আমি মাংসটা দেখেন কোথায় বসিয়েছি, ফ্রিজে ছিল, একদম বরফ ছিল। এই যে এগুলো সব ধুয়ে নিলাম, ঘরটারগুলো ধুয়ে নিলাম, খুব নোংরা হয়েছিল। এই যে রানিমা শুয়ে আছে, ঘরটারগুলো সব ধুয়ে নিলাম। হুম এই যে হুম আর এই যে রানিমার পাখা চলছে, রানিমার খুব গরম লাগছে। রানিমা বিস্কুট খেয়েছে তাই না, আজকে হরলিক্স বিস্কুট খেয়েছে, মেরিগোল্ড না, ঠিক আছে। ওই যে হাই তুলছে, তারপরে ভাত খাবে, রানিমার ভাত হচ্ছে। হুম সব এগুলো ধুয়ে নিলাম, ভাতটা চাপিয়ে দিয়ে ভাতটা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, ঠিক আছে। বন্ধুরা দেখো যে কটা কাঠ বাকি ছিল সেদিনকে বললাম না, সে কটা কাঠ এখানে আমি আজকে কেটে নিলাম। এই দেখো এই কটা হয়েছে, কারণ ওদের তো জ্বালানি আর পাওয়া যাবে না, এবার আমার জ্বালানি ব্যবস্থা করতে হবে। জানলা মাল্লা কেটে তো হলো, এখন যাবে এক মাস, এরপরে আমাকে জ্বালানি ব্যবস্থা করতে হবে। আমার ছাদের ডুমুর গাছ চলে গেল, যাই হোক আর কিছু করার নেই। এই দেখো পরে আসছি। ওখানে বসে আছে, ও এই জানলাতে বসে থাকে এরমভাবে। বাবা ওর ব্যালকনি দেখো, দেখেছো ওর ব্যালকনি? যে মা এখনো আসেনি, তা মা ফোন করে বললো যে ভাতটা চাপিয়ে দিয়ে ডিম আলু ভাতে দিয়ে, এই যে চালটা ভিজিয়ে দিয়ে গেছে, আলু ভাতে দেবো আর ডিম ভাতে দেবো, ঠিক আছে। ডিমটা আলাদা সেদ্ধ দেবো।
চলো ভাতটা চাপিয়ে দিই। ভাত চাপিয়ে দিলাম, আর চিমনিটা চালাইনি, ভাত হচ্ছে তো এখন ধুমা টুমা তো উঠছে না, তাই চিমনিটা চালাইনি। আর আমি তো এ ঘরে এখন থাকবো না, ভাত চাপিয়ে দিয়ে এখন বাইরে যাব। আর মাসি এসছে, মাসি ঘর মুছছে, এই দেখো মাসি ঘর মুছছে, ঘরটার মুছে দিয়ে এলো মাসি। এখন আমি যাব হচ্ছে বাইরে। এই যে লাট সাহেব, লাট সাহেবের আজকে এখনো খাওয়া হয়নি, পাখা চলছে, ঠিক আছে। এই ঘরটা মাসি মুছে দিয়ে গেল। মাসি এখন এই বাসনগুলো মাজবে। মা তো এখনো আসেনি, মা আর মেয়ে এখনো আসেনি, পৌঁছায়নি, ঠিক আছে। এগুলো ধুয়ে দেবো, স্নান করবো যখন ধুয়ে দেবো, ওদেরকে আগে খেতে দেবো, তারপর। চলো পরে আসছি। নিচের কাজটা সেরে এখন ওপরে আসলাম, এখন এদের ভাত দেবো। ভাত হয়ে গেছে, ভাত দেবো। চলো, মা আর মেয়ে এখনো আসেনি, মাসি নিচে কাজ করছে, পরে আসছি। খিদে পেয়েছে বল? খিদে পেয়েছে না? কেমন লেজ নাড়ছে দেখো, খিদে পেয়েছে বলে। খিদে পেয়েছে না? আচ্ছা, কালকে তো ভাত পুরো নষ্ট করেছিলি, সারাদিন না খেয়েছিলি। আজকে আমি ওপর নিচ করতে করতে অর্ধেক রোগা হয়ে গেলাম গো, অর্ধেক রোগা হয়ে গেলাম। এ দেখো অনেকটা রোগা হয়ে গেলাম আজকে। ও, এখানেও ভাতটা হয়নি।
এই দেখো মা আর মেয়ে এলআইসি অফিসে যখন গেছিলো আমি বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসবি, কারণ আমি তো দুদিন বেরোচ্ছি না রাস্তায়, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওরা এলআইসি অফিসে কাজ মিটিয়ে তারপরে বাজার করে নিয়ে তারপরে বাড়ি আসবে, তাই জন্য মেয়ে একটু ভিডিও করে নিয়ে এসছে। আর এই যে এলআইসি অফিসে পৌঁছে গেছে, এই যে মা কথা বলছে এজেন্টটার সাথে, কি অফিসার যাই হোক জানি না আমি ঠিক, তো ওদের সাথে কথা টথা বলে কাজ মিটিয়ে এই যে বাজারে এসেছে, মাংস নেবে, ওদের মাংস নেই, তো সেই জন্যই আরও বাজারে গিয়েছিলো। আর একটু আজকে তো সেরকম রান্না হয়নি, ডিম আর আলু ভাতে দিয়েছি। আর একটু আমাদের এখানে হট লিপস বলে যেটা ভালো একটা রেস্টুরেন্ট মানে হোটেল আছে খাবারের, সেই খাবারের দোকান থেকে একটু তরকারি কিনে নিয়ে আসবো, ওই দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। তো এখান থেকে সবজি টবজি মা কিচ্ছু নেয়নি, মা হুটোপাটা করছে বাড়ি আসবে বলে। আর শুধু ঢুকেছিল বা ওই মাংসটা কেনার জন্যই ঢুকেছিল, কারণ ভলুরা খাবে কী দিয়ে, যা মাংস তোমরা দেখলে ওইটুকু তো ওদের এবেলাতেই হয়ে যাবে, রাত্রিবেলা কী খাবে। তো সেই কারণে মানে মাংসের দোকানটা থেকে মাংস নেবে বলে মানে ওই বাজারের ভেতর দিয়ে আসছিলো। আর এই দেখো এটা হচ্ছে পাত্রবাজার পেট্রোল পাম্পের ভিতর দিয়ে আসছে। আর এখানেই আছে আমাদের হট লিপস, চলো তোমাদের দেখাই। হট লিপসের হচ্ছে খাবারগুলো খুব টেস্ট, মানে কৃষ্ণনগরে অন্যান্য হোটেলের থেকে, মানে পাতি হোটেলের থেকে তোমাদের হচ্ছে এই রাস্তাধারে যে হোটেলগুলো, এইসব হোটেলের মধ্যে হট লিপসটা মানে সবথেকে ভালো হোটেল। ভাত তরকারি খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, আর খাবারের টেস্টটা একটু অন্যরকম অন্যান্য হোটেলের থেকে। এই দেখো একেবারে পেট্রোল বাস হচ্ছে পাত্রবাজার পেট্রোল পাম্পের গায়েই দোকানটা, হট লিপস ওপরে লেখাই আছে। এই দোকানে খাবারগুলো খুব ভালো। তো ওখান থেকে একটু মুড়ো ঘন্ট নিয়ে এসেছিলো এই হট লিপস। আর এই দেখো এখানে সে গণেশ পুজো হয়েছিল, তা এটা একটুখানি মেয়ে তুলে নিয়ে এসেছে। আর হট লিপসের মুড়ো ঘন্ট আর হচ্ছে শুক্তো, এই দুটো জিনিস দারুণ লাগে আমার খেতে, খুব সুন্দর হয় রান্না করে। আর এটা হচ্ছে পাত্রবাজারের মেন মুখ, হ্যাঁ এটা এই এটা হচ্ছে একদম পাত্রবাজারের ঢুকতেই। তারপরে যাই হোক মাংসটা নিয়ে ওরা বাড়ি চলে আসছে। এই দেখো বাড়ি আসছে, মা আগে আসছে, মেয়ে পেছনে আসছে, মেয়ের হাতে তরকারি, মার হাতে মাংস। এই করতে করতে নাতি আর নাতনি আর হচ্ছে আমার মা ঢুকছে, মানে দুই বান্ধবী ওরা বলতে পারো। তো আর এই দেখো আজকে আমি এই নার্গিস রহমানের ভিডিওটা দেখছি। আর সবারকে অনুরোধ করব যে এই নার্গিস রহমানের ভিডিওটা চ্যানেলটায় গিয়ে সবাই সাবস্ক্রাইব করে দেবে। এই বোনের ভিডিও মানে কথাগুলো এত সুন্দর, তোমরা যতক্ষণ না শুনবে ততক্ষণ তোমরা বিশ্বাস করবে না। কথাগুলো একদম খুব মানে অন্তরে লাগার মতন কথা বলে। আমার তো ভীষণ ভালো লাগে। আমার ব্লগে রোজ আসে অ্যাক্টিভ বন্ধু, একদম কি বলবো রেগুলার এভরি ডে আমার মানে ভিডিওতে ব্লগে কমেন্ট করে যায়। এই দেখো এখান থেকে হয়তো তোমরা দেখতে পাচ্ছ আইডির নামটা, আর যদি না বুঝতে পারো অবশ্যই আমার কমেন্ট বক্সে চলে যাবে, নার্গিস রহমানের ভিডিও তোমরা দেখতে পারবে, মানে আইডিটা খুঁজে পাবে। সবার কাছে অনুরোধ করব প্লিজ এই নার্গিস রহমানের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে, আর পারলে শেয়ার করে দেবে। এইভাবে প্রমোট আমি করিয়ে দিই সবাইকে।
আজকে আমরা রাত্রিবেলা খাবো খিচুড়ি। এই যে ফোড়ন দেবে এখন, এই দেখো খিচুড়ি তো আমার খুব ভালো লাগে, খুব প্রিয় একটা খাবার খিচুড়ি। এই যে মা তৈরি করছে।
সাথে কি হচ্ছে সেটা দেখাচ্ছি, দাঁড়াও।
বেগুন ভাজা, পটল ভাজা।
বেগুন ভাজা, পটল ভাজা।
হুম।
মা হাঁড়িটা একটু সরিয়ে রাখো, পড়ে গেলে পা পড়ে যাবে।
না না।
হুম, না না তুমি একটুখানি ঠেলে দাও, দেখো একটু হাত দিয়ে ঠেলে দাও। হ্যাঁ, এই খিচুড়ি করো করো, তুমি বানাও। দেখো ফেভারিট গোবিন্দভোগ চালের তো, মুগের ডাল দিয়ে, আহা দারুণ দারুণ।
হুম হুম।
সাথে হবে বেগুন ভাজা আর এই দেখো পটল ভাজা।
কি এখন বাকি।
ও খিচুড়ি খেয়ে খিচুড়ির গন্ধ পেয়েছে না, তাই বলছে খিদে পেয়েছে। আমার মেয়েও খুব ভালোবাসে খিচুড়ি। এই যে আবার আছে পাঁপড় ভাজা, এই দেখো বেগুন ভাজা। চলো তাহলে আজকে রাতের খাবার দেখিয়ে দিলাম। এই যে আর মেয়ে হচ্ছে পড়ছে, ওর সামনে এক্সাম আছে, ও এখন পড়াশোনায় খুব মন দিয়েছে, ভিডিওতে একটু কম মনোযোগ দিচ্ছে, জানে এখন ভিডিও করলে পড়াশোনার প্রতি মন থাকবে না, তো এখন পড়াশোনা করছে ও।